আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পড়ব। চলো তোমরা ঝটপট পড়তে চলে আসো, আর দুষ্টুমি না করে চলো আমরা শুরু করি। প্রথমে কি আছে বলো তো? মায়ের কথা। ঔষধ খাওয়া ভালো নয়, রোগ না হলে কিসের ভয়? মায়ের কথা শুনলে পরে সারা জীবন সুখের হয়। দেখো সোনামণিরা, এখানে এই সোনামণিকে তার মা বলছে ওষুধ খেয়ে নিতে বলছে, ওষুধ খেলে সারা জীবনের জন্য রোগ ভালো হয়ে যাবে। তো সোনামণিরা, তোমরা ওষুধ খাও তো, তোমরা ওষুধ খেয়ে নেবে, দুষ্টুমি করবে না, বুঝেছো? চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। মায়ের কথা। ঔষধ খাওয়া ভালো নয়, রোগ না হলে কিসের ভয়? মায়ের কথা শুনলে পরে সারা জীবন সুখের হয়। এরপরে কি আছে বলো তো? চাঁদ উঠেছে ফুল ফুটেছে। দেখেছো বাবা কি সুন্দর হাতি ঘোড়া সোনামণি পাখি, এরা সবাই একসঙ্গে কি করছে বলো তো? চলো আমরা ছড়াটি পড়ে তাহলে জেনে নিই। চলো শুরু করি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। তাহলে কি হচ্ছে এখানে? সোনামণির বিয়ে হবে, তাই জন্য চাঁদ উঠেছে, গাছে ফুল ফুটেছে, কদম ফুল ফুটেছে, দেখেছো? আর এখানে হাতি নাচছে আর ঘোড়া নাচছে, আনন্দে তারা নেচেই যাচ্ছে সোনামণির বিয়ে হবে বলে। দেখেছো তোমরা? চলো আমরা আরেকবার ছড়াটি পড়বো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। বাবা কি সুন্দর হাতি সেজে গুজে নাচতে চলে এসেছে, ঘোড়াও সেরকম সেজে গুজে চলে এসেছে। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার ছড়ার ভিডিও পেতে। টাটা।